সিক্স পয়েন্ট নাইন মাত্রায় ভূমিকম্পে কেঁপে উঠল ফিলিপিনি। কি মারাত্মক এক ভূমিকম্প, আপনি দেখলেও আপনার গা শিউরে উঠবে। ভিডিওটা সবাই শেয়ার করবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা। কি মারাত্মক এক ভূমিকম্প, ওভারব্রিজ পুরাটাই কেঁপে উঠছে। বাইকে যারা ছিল তারা বাইক থেকে পড়ে গেছে। কি মারাত্মক এক ভূমিকম্প, গা শিউরে ওঠার মতো। দেখতে থাকুন। আল্লাহ সবাইকে হেফাজত করুক।